একটি দেশের তরুণ প্রজন্মের উপরই নির্ভর করছে সেই দেশের ভবিষ্যৎ। তাই দেশের ভবিষ্যৎ নিশ্চিত করতে এসব তরুণ প্রজন্মের সঠিক সামাজিকীকরণ নিশ্চিত সমান গুরুত্বপূর্ণ। তরুণ প্রজন্মকে বাস্তবমুখী করতে সবাইকে এগিয়ে আসতে হবে এখনই। তারা কখনোই নিজেদের তরুণ বলে পরিচয় দিতে পারে না, যাদের সম্পর্কে কাজী নজরুল বলেছিলেন, তাদের যৌবনের ঊর্ধ্বে নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি। আশা রাখি, তারুণ্যের দীপ্ত দৃষ্টি শুধু মোবাইল ফোনেই নয়, ছড়িয়ে পড়ুক পুরো বাংলাদেশে। তারুণ্যের আশাবাদে আরও একবার আলোকিত হোক বাংলাদেশ। নতুন বাংলাদেশে দরকার একটা ভালো সিস্টেম। যেই দেশের সিস্টেম যত ভালো, সেই দেশ তত বেশি উন্নত।
নতুন পথে চলার স্বপ্নে, সুদৃঢ় লক্ষ্যে, মৃদু বাঁশির সুরে আমি বাংলাদেশের তরে। এই চরণগুলো মনে করিয়ে দেয়, তারুণ্য মানে উদ্দীপনা, আর তারুণ্য মানে স্বপ্নের দিকে এগিয়ে যাওয়া। কিন্তু আমাদের লক্ষ্য হতে হবে অগ্রগতির দিকে এগিয়ে যাওয়া, সেই দেশের জন্য, যে দেশে আমরা বাস করি, যেই দেশের উপর আমাদের ভবিষ্যৎ নির্ভর করে।
অফুরন্ত সম্ভাবনার দেশ বাংলাদেশ। আমাদের অতীত মহান ছিল, আমাদের ভবিষ্যৎ হবে মহান। দেশ নিয়ে আমাদের স্পষ্ট মনোছবি, ভালো মানুষ ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ, প্রতিটি আন্দোলন সংগ্রামে তারুণ্যের শৌর্যদীপ্তের ভূমিকা অতুলনীয়। তাই সুশীল সমাজ আর আধুনিক কল্যাণময় রাষ্ট্র গঠনে তরুণ সমাজই মুখ্য ভূমিকা পালন করবে বলে আমরা আশাবাদী।
ছিল এরকম যে আমরা স্কুল জীবনে কোনো একটা সময় কোনো এক স্যার বা কোনো এক ক্লাসে আমাদের কেউ বা জিজ্ঞেস করেছিল যে আমরা ভবিষ্যতে কি হতে চাই। কেউ আমরা বলেছি আমরা ডাক্তার হবো, কেউ বা বলেছি আমরা ইঞ্জিনিয়ার হবো, বা কেউ বা বলেছি আমরা এই একটা সেক্টর নিয়ে কাজ করব। কিন্তু স্যার তারপর আমাদের বললেন যে আমরা কিন্তু কেউ কখনো বলিনি যে আমরা ভালো একজন মানুষ হব। তো এই কথাটি আমি আমার নিজের সাথে মিলিয়ে দেখলাম যে আমার নিজের জীবনেও তো আমার এক স্যার জিজ্ঞেস করেছিল যে আমি ভবিষ্যতে কি হতে চাই, কিন্তু আমি নিজে কখনো বলিনি যে আমি ভবিষ্যতে ভালো একজন মানুষ হবো। আমিও বলেছি আমি ডাক্তার হবো, আমি কিছু একটা হবো।
সর্বোপরি তরুণরাই ছিল অগ্রগামী। আমাদের দেশে ক্রান্তির লগ্নে সর্বপ্রথম যদি কেউ এসে এগিয়ে আসে, সেটা আমাদের এই তরুণরা। আমরা এই যে 24 চলে গেল, আমরা জানি এই দেশটা এমন একটা পর্যায়ে চলে গেছিল, মানুষ তার কথা বলার স্বাধীনতা হারিয়ে ফেলেছিল।
তরুণরা যেমন আজকে দেশকে নিয়ে ভাবার যে একটা সময় এসেছে, সেই সুযোগটা সরকার কর্তৃক এবং প্রশাসনও সেই সুযোগটা করে দিয়েছে। এবং আশা করি যে তরুণরা আগামীতে তাদের সুচিন্তিত চিন্তা এবং তাদের মতভেদের মাধ্যমে এই দেশ সুন্দর হবে। এই যে দিনগুলি, সেই দিনগুলি আমরা যেন আমাদের সুন্দর এবং সুষ্ঠু এবং এই যে বৈষম্য বিরোধী যে আমাদের আন্দোলনের যে ফসল, সেটা যেন আমরা প্রতিষ্ঠা করতে পারি।
জানি যে শিক্ষা হচ্ছে আচরণের কাঙ্ক্ষিত পরিবর্তন। যে শিক্ষা আমাদের আচরণের কাঙ্ক্ষিত পরিবর্তন করে না, সেই শিক্ষা শিক্ষা নয়।
নমস্কার।
ধন্যবাদ বৈশাখীকে।
বোঝা যেত না যে তারুণ্যের উচ্ছ্বাস, তারুণ্যের উৎসব কতটা প্রাণময় হতে পারে, কতটা উচ্ছল হতে পারে, কতটা প্রাণবন্ত হতে পারে। তারুণ্যের উচ্ছ্বাসের যে আয়োজন করেছেন যারা, তাদেরকে সবাইকে আমার প্রাণবন্ত এবং প্রাণঢালা অভিনন্দন।
আজকের যে কর্মশালা বা সেমিনার যে অনুষ্ঠান, এটি মূলত আমাদের জুলাই আগস্টের যে গণঅভ্যুত্থান তারই থেকে উৎসাহিত, তার থেকে আমরা অনুপ্রাণিত।
তখন কিন্তু আমার ভেতরেও একটা তারুণ্য ভর করেছে এবং মনে হচ্ছে আমিও এখন তরুণ আছি। তো তরুণরা, তোমাদের ভাবনা থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম, তোমরা কেমন বাংলাদেশ চাও।
এরপর মেধাবৃত্তি।